সাধারণ মানুষের জমি দখল করে কিভাবে বালির মহড়া দিয়ে বালির ব্যবসায় উন্মাদ হয়ে তারা কিন্তু কোটি কোটি টাকার বালি বিক্রি করে সেই বালির টাকা আজকে বিলাচ্ছে, বিলাচ্ছে না?
হ্যাঁ, ঠিক।
আমি শুনি যে 5 কোটি টাকা নাকি বাজেট করেছে। ভাই, আমি 50 লক্ষ টাকা বাজেট করতে পারি না, ওনারা কিভাবে 5 কোটি টাকা বাজেট করে? আমি ভেবেই পাই না। ওই টাকা আমার সাধারণ জনগণের টাকা, বালি বিক্রি করে বেআইনি ভাবে। সেই দিন ওদের বালি বিক্রি বন্ধ করতে পারি নাই, কারণ ওই বালি বিক্রির মূল শেল্টার দাতা ছিলেন আমাদের সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট জহিরুল ইসলাম। তার কারণেই পারি নাই। আপনারা পেপার পত্রিকায়, বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ায় দেখেছেন, আমি প্রতিবাদ করেছি, মানববন্ধন করেছি, আমি পারি নাই।
হ্যাঁ, ঠিক।
তারপর প্রতিজ্ঞা নিয়েছিলাম, এই এমপিকে পরিবর্তন করার মধ্য দিয়ে একদিন এই বালির মহড়া বন্ধ করবো, প্রিয় ভাই আমার।
হ্যাঁ, ঠিক।
সেই দিন আমি প্রতিজ্ঞা নিয়ে মাঠে নেমেছিলাম, অনুপম শাহজাহান জয়কে নিয়ে মাঠে নেমেছিলাম। আল্লাহ তাআলার অশেষ রহমতে অনুপম শাহজাহান জয় মনোনয়ন পাওয়ার তার করিয়েছিলাম, আপনাদের মনে থাকবার কথা। তারপর থেকে বন্ধ হয়ে গেছে। কিন্তু তারা যে 2 বছর এই অবৈধভাবে বালি বিক্রি করে টাকা কামিয়েছে, ওই টাকা আজকে নির্বাচনে ভাঙতেছে, প্রিয় ভাই আমার। ওই বালির বিক্রির সাথে আজকে আমার সাথে যারা প্রতিদ্বন্দ্বিতা করছে, তার মধ্যে অন্যতম দুইজন ব্যক্তি ওখানে জড়িত ছিলেন। তাই আজকে বাসাইলের এই যোশীহাটি, দোহার, হাকিমপুরের জনতার কাছে আমি বিচার রেখে গেলাম, আপনারা ওই বালি বিক্রির টাকা গ্রহণ করবেন না। ওই টাকা হালাল নয়, ওই টাকা হারাম। আমি জনপ্রতিনিধি হওয়ার পরে আমার এক উস্তাদ আছে, তার কাছে আমি গিয়েছিলাম সালাম করতে প্রথম। তিনি বলেছিল, তুমি জনগণের সেবা করবে, কিন্তু একটি সময়ের জন্য জনগণের হক তুমি নষ্ট করবে না। আমি সেই কথাটাই প্রতিনিয়ত স্মরণ রেখে, মনে রেখে আমি আমার জনপ্রতিনিধির অভিযাত্রা, 10 বছরের অভিযাত্রা আমি পরিচালিত করেছি। আমি ভেবেছি, একটা মানুষের হক যদি নষ্ট করি, ওই হক আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবে না। সেই দৃষ্টিভঙ্গির আলোকে সর্বোচ্চ সততা নিয়ে আমি আপনাদের সেবা করার চেষ্টা করেছি, প্রিয় ভাই আমার। তাই আজকে আপনাদের সকলের কাছে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আসুন আমরা আগামী দিনে আনারস মার্কায় ভোট দিয়ে আগামী দিনে বাসাইল উন্নয়নকে আমরা ত্বরান্বিত করি। এই উন্নয়ন আজকে দোহারের রাস্তা, দোহারবাসীর কাছে আমি আজ থেকে 4 মাস আগে এসেছিলাম, তারা আমাকে বলেছিল, ভাই আপনি 5 বছর চেয়ারম্যান, আমাদের দোহারের দিকে রাস্তাটা আপনি শুরু করতে পারলেন না। আমি প্রশ্নের উত্তর দিতে পারি নাই। আমি তাদেরকে বলেছিলাম, যে আমি আজকে এখান থেকে গিয়ে আমি ঢাকায় যাবো আগামীকালই, কারণ শেষের 2 বছর আমি বাসাইলের উন্নয়ন আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে আমি পৌঁছে দিতে পারি নাই। কি কারণে পারি নাই আপনারা জানেন। শেষের 2টি বছর আমি বাসাইলের মাটিতে দাঁড়াতেই পারি নাই। আমি একটা মিটিং করতাম, সেই মিটিং এ যে চেয়ার বেঞ্চ তছনছ করে ভেঙে ফেলতো, ভেঙে ফেলে নাই। আমি বিজয় দিবসে রাষ্ট্রীয় স্বীকৃতি, রাষ্ট্রপতির আদেশ, জাতীয় পতাকা উত্তোলন করব, সালাম নিব, সেইটা আমাকে করতে দেওয়া হয় নাই। জোর করে তথাকথিত এমপি এসে জোর করে তুলছে, তার সাঙ্গপাঙ্গরা আমাকে মঞ্চ থেকে কলার ধরে নামানোর জন্য বারবার চেষ্টা করেছে, নুরভাই করে নাই। এইভাবে অনেক কষ্ট করে বুক ফাটা কান্না বুকে রেখে আমি শেষের 2টি বছর উপজেলাকে চালিয়েছি। আমি কাউকে বলি নাই, খালি আল্লাহ তাআলার কাছে আমি সবসময় প্রার্থনা করেছি নামাজ পড়ে যে এই অপশাসনের একটু অবসান আল্লাহ তাআলা তুমি করে দাও। সেই দিন আল্লাহ তাআলা কিন্তু আমার কথা শুনেছে।
আবার ফুল কি?
কারণ আমি যখন আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, আমি এক চোখে ভাসাই যে আমার এই ব্লাডের মধ্যে কোনো হারাম রক্ত নেই, আল্লাহ তুমি জানো। কারণ 10 বছর চেয়ারম্যান আমার চেহারার দিকে তাকালে আপনারা বুঝতে পারবেন আমার চেহারার মধ্যে হারাম রক্ত আছে কিনা। আমি হারাম হালাল বেঁচে চলার সর্বসময় চেষ্টা করি। যার শরীরে হারাম রক্ত আছে তার দোয়া সহজে কবুল হয় না।
হ্যাঁ, ঠিক।
আমি চেষ্টা করি হারাম খাবার থেকে নিজেকে একটু সেফ রাখা, হারাম কামাই রুজি থেকে নিজেকে একটু সেফ রাখা। আমি সর্বোচ্চ চেষ্টা করি। এই বিষয়ের সাথে আমি কোনো সময় আপোষ করি না।